বিশ্ব ইজতেমা, হুগলি, পান্ডুয়া, পশ্চিমবঙ্গ। স্থান ও সময়। আয়োজনের স্থান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায়, বিশেষত পান্ডুয়া ও দাদপুর এলাকায় অনুষ্ঠিত হবে। এটি সাত হাজার বিঘা আয়তনে আয়োজন করা হবে। তারিখ, ইজতেমা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের দুই, তিন ও চৌঠা জানুয়ারি। আয়োজনে ভোলানোর হয় কি? ইজতেমা সাধারণত ইসলামী শ্রদ্ধাবশত ধ্যানে বিশ্বের শান্তি ও কল্যাণের উদ্দেশ্যে পরবর্তী স্তরে পৌঁছানোর জন্য একটি শান্তিপূর্ণ বড় জমায়েত। এটি মূলত তাবলিগ জামাতের উদ্যোগে পরিচালিত একটি বিশাল ধর্মীয় সমাবেশ, যেখানে কুরআন, প্রার্থনা, দোয়া, ধর্মীয় বক্তৃতা ও আহ্বানে মিলন হয়। উপলক্ষ ও গুরুত্ব। বিশ্ব ইজতেমা হল ধর্মীয় জীবনের একটি শক্তিশালী উপলক্ষ। এতে ধর্মীয় বক্তৃতা, সমবেত প্রার্থনা এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্য ও শান্তির আহ্বান অন্তর্ভুক্ত। এটি বিশ্বের অন্যতম বৃহত্তম ইসলামিক শান্তিপূর্ণ জমায়েত। বাংলাদেশে বছরজুড়ে অনুষ্ঠিত বিশ্ব ইজতেমার মতোই ভারতের এই আয়োজনটিও ধর্মীয় আঙ্গিকে গুরুত্বপূর্ণ এবং সম্প্রদায়কে সংযুক্ত করার একটি শক্তিশালী মাধ্যম। বিষয় বিবরণ। স্থান হুগলি জেলার পান্ডুয়া দাদপুর এলাকায়। আয়তন প্রায় সাত হাজার বিঘা জমি। তারিখ দুই, তিন ও চৌঠা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। উদ্দেশ্য ধর্মীয় বক্তৃতা, প্রার্থনা, সমবেত ইবাদত ও শান্তি প্রচারণা। সম্পর্কে তাবলিগ জামাতের উদ্যোগে আয়োজিত বিশাল ও শান্তিপূর্ণ মুসলিম সমাবেশ। ভিডিওটি ভালো লাগলে।